দুই হাজার পঁচিশ বছরের প্রথম সূর্যগ্রহণের দিন শনির গোচর, তিন রাশির শুভ দিন শুরু হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাশিচক্র পরিবর্তনকে খুব বিশেষ বলে বিবেচনা করা হয়। গ্রহগুলির স্থানান্তর সব রাশির জাতকদের জীবনকেও প্রভাবিত করে। ন্যায়ের দেবতা শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি ভালো কাজ করা ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজের সঙ্গে জড়িত এরকম ব্যক্তিকে শাস্তি দেন। আগামী দুই নয় মার্চ শনি কুম্ভ থেকে মীন রাশিতে গমন করবে। একই দিনে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে, যার জন্য সূর্য ও শনির মহামিলন হতে চলেছে। দীর্ঘদিন পর শনিদেব দুই হাজার পঁচিশ সালে তার রাশি পরিবর্তন করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী দুই নয় মার্চ শনি কুম্ভ থেকে বেরিয়ে বৃহস্পতির রাশিতে প্রবেশ করবে। শনিদেব দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মীন রাশিতে থাকবে। এর অর্থ হল শনি মীন রাশিতে দীর্ঘ সময় থাকবে। এই সময়কালে মোট তিনবার নক্ষত্র পরিবর্তন করবেন শনিদেব। সূর্য এবং শনির বিস্ময়কর সংযোগ অনেক রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। মিথুন জেমেনা শনি গ্রহ এবং সূর্যগ্রহণের সংযোগের কারণে মিথুন রাশির জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। কর্মজীবনের দিক থেকে পরিস্থিতি ভালো থাকবে। আর্থিক দিক শক্তিশালী হবে। মিথুন রাশির জাতকরা এই সময় তাদের সকল কাজে সাফল্য পাবেন। চাকরিতে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এটি ভালো সময়। এই সময় আয়ের দিক থেকে আপনি ভাগ্যবান হবেন। ধনু শনি গোচর এবং সূর্যগ্রহণের যোগসূত্রের কারণে ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়তে পারে। জীবনে সুখ আসবে। ব্যবসা নতুন দিশা পাবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। মকর শনির রাশি পরিবর্তন এবং সূর্যগ্রহণের সংযোগের কারণে আপনি ধন সম্পদ সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনি আপনার কাজে খুশি হবেন। আপনি বিলাসিতা ভোগ করবে। কর্মক্ষেত্রে পদোন্নতি এবং সুবিধা পাবেন। আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। সম্পর্ক মজবুত হবে। চাকরিজীবীদের জন্য এই সময়টা খুব ভালো কাটবে। আকস্মিক অর্থ লাভ হতে পারে। দুই হাজার পঁচিশ বছরের প্রথম সূর্যগ্রহণের দিন শনির গোচর, তিন রাশির শুভ দিন শুরু হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাশিচক্র পরিবর্তনকে খুব বিশেষ বলে বিবেচনা করা হয়। গ্রহগুলির স্থানান্তর সব রাশির জাতকদের জীবনকেও প্রভাবিত করে। ন্যায়ের দেবতা শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি ভালো কাজ করা ব্যক্তিকে শুভ ফল দেন এবং যারা খারাপ কাজের সঙ্গে জড়িত এরকম ব্যক্তিকে শাস্তি দেন।
আগামী দুই নয় মার্চ শনি কুম্ভ থেকে মীন রাশিতে গমন করবে। একই দিনে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে, যার জন্য সূর্য ও শনির মহামিলন হতে চলেছে। দীর্ঘদিন পর শনিদেব দুই হাজার পঁচিশ সালে তার রাশি পরিবর্তন করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী দুই নয় মার্চ শনি